রোশনাইকে মনের কথা বলে দিল আরণ্যক, রোশনাইও জড়িয়ে ধরল আরণ্যককে। পুরো ঘটনা জানতে সম্পূর্ণ এপিসোডটি দেখুন, শেষ পর্যন্ত না দেখলে অনেক কিছু মিস করে যাবেন। রোশনাই আরণ্যককে বলে, আপনারা তাহলে এই গিফটটা ডিউ রইল, পরে নয় আমি কোনোদিন মাংস এনে নিজের হাতে রান্না করে খাওয়াবো, আজ নয় শুধু রান্না করে দেই। আরণ্যক বলে, তুমি আমার জন্য রান্না করছো আমার জন্মদিনে, এটাই আমার কাছে অনেক বড় গিফট। রোশনাই বলে, এটা তো সামান্য, আচ্ছা আপনি বসুন, আমি আপনার জন্য চা বানিয়ে আনছি। আরণ্যক বলে, চলে যাবে? আরেকটু আমার সাথে কথা বলো না। রোশনাই বলে, স্যারজি আমার অনেক কাজ রয়েছে, আমাকে মিনির জন্য রুটি বানাতে হবে, ও ঘুম থেকে উঠে খেতে যাবে। আরণ্যক বলে, তো কী হয়েছে, আমিও তো অফিস থেকে এসেছি, আমারও তো দরকার থাকতে পারে। রোশনাই বলে, হ্যাঁ এর জন্য তো বলছি, আপনি চা খাবেন? আরণ্যক বলে, চা বানাতে তো সময় লাগবে, ওইটুকু সময় না আমার সাথে কথা বলো। এটা শুনে রোশনাই হাসতে থাকে। রোশনাইকে হাসতে দেখে আরণ্যক জিজ্ঞেস করে, কী হলো তুমি হাসছো কেন? রোশনাই বলে, মাঝে মাঝে আপনি একদম বাচ্চাদের মতো করেন। আরণ্যক বলে, তবুও তো তুমি চলে যাচ্ছ। রোশনাই বলে, আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি না, আপনি বলুন আপনি আমাকে কী বলতে চান। আরণ্যক বলে, আমি তো এতক্ষণ তোমার কাছে অর্ধেক গিফট চেয়েছি, এখন আমার বাকি গিফট বাকি রয়েছে, সেটা চাইলে কি তুমি দিবে? রোশনাই বলে, আপনাকে তো আমি জিজ্ঞেস করলাম আপনি কী গিফট চান, আপনি আমাকে বলুন, আমার সাধ্যের মধ্যে থাকলে আমি আপনাকে দিয়ে দেবো। আরণ্যক বলে, তুমি তো বেনারস চলে যাবে, তুমি তো আর এই বাড়িতে থাকতে থাকছো না, তুমি এই বাড়ি থেকে বেরিয়ে তো কোথাও না কোথাও থাকবে, হয় মুম্বাইতে যাবে, নাহলে কলকাতায় কোনো জায়গায় থাকবে। রোশনাই বলে, আমার এখন এই বাড়ি থেকে চলে যাওয়া দরকার স্যারজি, এই বাড়িতে আমি থাকলে আমি ডিপ্রেশনে পড়ে যাব, অন্তত আমার নিজের জন্য এই বাড়ি ছাড়া দরকার। আরণ্যক বলে, তুমি চলে গেলে? রোশনাই থামিয়ে দিয়ে বলে, আমি চলে গেলে কি স্যারজি? আরণ্যক বলে, খুব মিস করবো তোমাকে। এটা শোনার পর রোশনাই আরণ্যকের চোখে দিকে শুধু তাকিয়ে থাকে। সুরঙ্গমা গরিমাকে বলছে, তুমি আরণ্যককে ভরসা করো নাকি ওর সরিটাকে ভরসা করো? গরিমা সুরঙ্গমাকে বলে, মা আরণ্যক তো সরি বলেছে আমাকে, ও তো ক্ষমা চেয়েছে, এই বিষয়টা এখানে বাদ দাও না। সুরঙ্গমা বলে, একটা মানুষ সরি কখন বলে? যখন সে নিজের ভুল স্বীকার করে। দেখো আমি তোমাকে সরি বলেছি কারণ আমার ভুল হয়েছে তোমাকে কষ্ট দেওয়া, কিন্তু আমি সরি কেন বললাম? কারণ আমি জানি আমি ভুল করেছি, সেরকম আরণ্যকও ভুল করেছে, এর জন্যই সরি বলেছে। সুরঙ্গমা বলে, হ্যাঁ ঠিকই বলেছ। ওইদিকে আরণ্যক রোশনাইকে বলে, তুমি বিশ্বাস করো না এটা যে আমি তোমাকে মিস করব? রোশনাই বলে, স্যারজি সামনে আপনার বিয়ে, নতুন ম্যারিড লাইফ, হানিমুন, এত ব্যস্ততার মাঝে আপনি ঠিক আমাকে ভুলে যাবেন। আরণ্যক বলে, যদি এটা আমি পারতাম তাহলে বিশ্বাস করো এই দুনিয়াতে সব থেকে বেশি খুশি মানুষ আমি হতাম। আরণ্য চোখ দিয়ে জল পড়ে। আরণ্যক চোখের জল মুছে বলে, যাক বাদ দাও, আচ্ছা তুমি আমার বার্থডের দিন আমার সাথে ডিনারে যাবে? আমরা কাছাকাছি কোনো রেস্টুরেন্টে যাব, শুধুমাত্র দু ঘন্টার জন্য। রোশনাই বলে, স্যারজি আপনি এটা কীভাবে বলছেন, এটা কি সম্ভব নাকি? আপনার জন্মদিনের দিন সবাই বাড়িতে থাকবে, আপনি কীভাবে বেরোবেন আর আমি কীভাবে বেরোবো? তারপর যদি দুজন একসাথে গায়েব হয়ে যায় তখন বাড়ির মানুষ তো তোলপাড় করবে, এটা কোনোভাবে সম্ভব না স্যারজি। আরণ্যক বলে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, পরশু হয়তো আমার বাড়িতে অনেক মানুষ থাকবে সেলিব্রেশন করার জন্য, গরিমাও থাকবে, কিন্তু আমরা তো কাল বেরোতে পারি। রোশনাই বলে, কালই আমি কী বলে বেরোবো? বাড়ির মানুষ আমার কাছে হাজারটা কৈফিয়ত জিজ্ঞেস করবে, আমি কি বলবো স্যারজি? আরণ্যক বলে, তোমার না পরীক্ষার জন্য কিছু বই কেনা দরকার? রোশনাই বলে, এটা বললে তো সবাই বলে ছোটকে দিয়ে বই আনাতে। আরণ্যক আবার বলে, আচ্ছা তুমি তো বেনারস যাচ্ছ, তুমি তো তোমার বন্ধুদের জন্য গিফটও কিনতে পারো। রোশনাই বলে, হ্যাঁ এটা ঠিক বলেছেন, এটা করা যায়। আরণ্যক বলে, তুমি এতদিন পর বেনারস যাচ্ছ, তুমি তোমার বন্ধুদের জন্য গিফট কিনবে, এটা আমার মনে হয় না বাড়ি কেউ আপত্তি করবে, এটা একটা এক্সকিউজ হতে পারে।
রোশনাইকে চুপ করে থাকতে দেখে আরণ্যক বলে, কী হলো, তুমি চুপ করে রয়েছো কেন, বলো না, কি আবার চলে আসবে এখানে? তখন রোশনাই বলে, আচ্ছা ঠিক আছে, আমি কালকে ম্যানেজ করে নেব। কিন্তু আপনি কি বলে বেরোবেন? তোমার আমাকে নিয়ে টেনশন করতে হবে না, আমি কোনো একটা কথা বলে বেরিয়ে যাব। আমি ছয়টার দিক দিয়ে অফিস থেকে বেরোবো, তোমাকে আমি লোকেশন পাঠিয়ে দেবো, তুমি পাঁচটার দিকে বেরিয়ে চলে আসবে, তুমি আসতে পারবে তো? রোশনাই মাথা নাড়ায়, হ্যাঁ আমি যেতে পারবো। রোশনাইকে চিন্তিত দেখে আরণ্যক জিজ্ঞেস করে, কী হলো রোশনাই, তুমি যাবে না? রোশনাই বলে, আমি তো যাবো, কিন্তু ভয় হচ্ছে যদি বাড়ির লোক জেনে যায় তখন কিন্তু আমি কিছু করতে পারবো না। আরণ্যক বলে, সেটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না। রোশনাই বলে, আমি আমার জন্য চিন্তা করছি না, আমি তো এই বাড়ি থেকে চলেই যাবো, আমার চিন্তা হচ্ছে আপনাকে নিয়ে, বাড়ির মানুষ তো আপনাকে আবার কথা শোনাবে। আরণ্যক বলে, তুমি চাপ নিও না, আর আমি তো বাড়ির কাউকে কমিটেড করিনি যে আমি ছয়টার ভিতরে বাড়িতে আসবো। দেখো ছয়টার দিকে আটটা, তুমি কিন্তু মনে করে বেরিয়ে আসবে, আমরা নয় নয়টার দিকে বাড়িতে ফিরে আসবো। ওইদিকে সুরঙ্গমা গরিমার ব্রেন ওয়াশ করছে। সুরঙ্গমা গরিমাকে বলে, দেখো রোশনাই তো এরকম করবেই, ওর মাও এরকম করেছে, ওর ব্লাডের প্রবলেম, কিন্তু ও কিন্তু একা করছে না, এর মধ্যে যদি আরণ্যকে সাই না থাকে রোশনাই কীভাবে করবে? গরিমা বলে, মানে? সুরঙ্গমা বলে, যতটা দোষ রোশনাইয়ের ঠিক ততটা দোষ আরণ্যকেরও। আরণ্যক সাই দিয়েছে বলে রোশনাই কাজটি করতে পেরেছে, আর আরণ্যকও সেটা জানে। আরণ্যক দোষী দেখেই তোমাকে সরি বলেছে। আরণ্যক যদি শুধু ওষুধ লাগানোর জন্য রোশনাইয়ের ঘরে যেত তাহলে কেউ সরি বলতো তোমাকে? গরিমা বলে, আমি এখনই আরণ্যককে ফোন করছি। সুরঙ্গমা বলে, না এখন ফোন করবে না, এখনই কিছু বলার দরকার নেই, মাত্রই তুমি ওর জন্মদিনের প্ল্যান করলে, এখন যদি রাগের মাথায় কিছু করে বসো তখন হিতে বিপরীত হতে পারে। আমি তোমার মা, আমি তোমার ভালোই চাই। রোশনি আরণ্যককে বলে, কিন্তু আমি যে বেরোবো আপনার সাথে, আমার জিনিসগুলো কী হবে? আরণ্যক বলে, তুমি বলো তুমি কী কী জিনিস কিনবে, আমি ওগুলো ম্যানেজ করে রাখবো। রোশনাই বলে, না না আপনি কেন কিনবেন? তখন আরণ্যক বলে, আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে টাকা দিয়ে দিও, আমি তোমার ব্যাগে সব ঢুকিয়ে দেবো। রোশনাই বলে, না না স্যারজি, আপনারা এইসব ঝামেলা করতে হবে না, আমি এর থেকে একটু আগে বেরোবো, সব কিছু কেনাকাটা করে আপনার সাথে দেখা করতে যাবো। আর খেতে কতক্ষণই লাগবে, এক ঘন্টা? আরণ্যক বলে, তুমি বাড়ি যত তাড়াতাড়ি আসতে পারো তত বেঁচে যাও, তাই না? রোশনাই বলে, আপনি বুঝেও না বোঝার ভান করেন, বাড়িতে যে অশান্তি হবে সেটা কি আপনার ভালো লাগবে? আরণ্যক বলে, তুমি যে রাজি হয়ে যাবে যাওয়ার জন্য আমি এটা ভাবতেই পারিনি। রোশনাই বলে, ভাবলাম আমি তো এই বাড়ি থেকে চলেই যাব, আবার কবে আমাদের দেখা হবে সেটা তো আমি জানি না, আবার কোনো এক জন্মদিনে দেখা হবে কিনা সেটাও তো জানি না। আপনি আমার জন্য অনেক করেছেন, এ প্রথম আপনি আমার কাছে কিছু চেয়েছেন, সেটা আমি দেবো না আপনাকে? আরণ্যক বলে, আমি চাই না, মুখ ফুটে বললাম বলে তুমি আমাকে দয়া দেখাচ্ছ? রোশনাই বলে, স্যার জি আপনি কেন বুঝতে চাচ্ছেন না, আমি এটা মন থেকে বলেছি, আর আপনি কিছু চাইলে আমি দিতে পারলে সেটা আমারই ভালো লাগবে। আরণ্যক বলে, আমি যা চাইবো তাই কি তুমি দিবে? আমি কি আর একটা উপহার চাইবো? রোশনাই বলে, স্যার জি আপনি আমার কাছে এমন কিছু চাইবেন না যেটা দিতে আমার খারাপ লাগবে, কিন্তু আমার আপনার প্রতি বিশ্বাস আছে। আরণ্যক মনে মনে বলে, আমার জীবনটা ওলটপালট হয়ে গেছে রোশনাই, আমি হয়তো তোমাকে কোনোদিন বোঝাতে পারবো না, কিছুতেই বোঝাতে পারবো না। রোশনাই মনে মনে বলে, আপনাকে আমি আর এগোতে দেবো না স্যারজি, আপনার কথা এখানে থামাতে হবে। কিন্তু আমি জানি আপনি এমন কিছু বলবেন না যাতে আমি কষ্ট পাই বা গরিমা দিদি কষ্ট পাক, কিন্তু আপনি যদি ভুলবশত বলে ফেলেন সেই সুযোগটা আমি আপনাকে দিব না। আমি আপনার আর গরিমার মধ্যে কাটা হয়ে থাকতে চাই না। আরণ্যক রোশনাইকে বলে, কি ভাবছো তুমি এত? রোশনাই বলে, না কিছু না। আরণ্যক বলে, কাল কিন্তু আমার জন্মদিন, পরশু কি জন্মদিনও হবে সেটা আমি জানি, কিন্তু কাল কিন্তু আমার জন্য নতুন জন্মদিন, তুমি কিন্তু কাল সেজে গুজে আসবে। রোশনাই বলে, আমি যেমন আমি তেমনই, আমি তো সাজি না স্যারজি। আরণ্যক বলে, আমার জন্য তো একটু সাজতেই পারো। রোশনাই বলে, আচ্ছা ঠিক আছে, সেটা দেখা যাবে, আচ্ছা এখন আমাকে রুটি বানাতে হবে। আরণ্যক বলে, যাও না, তোমাকে আটকেছে কে? রোশনাই বলে, তার মানে?
আপনি তো এতক্ষণ আমাকে আটকে রাখলেন। আরণ্যক বলে, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে আমি তোমাকে আটকে রেখেছি? আপনি তো খুব সাংঘাতিক। আরণ্যক একটু একটু করে রোশনাইয়ের দিকে আগাতে থাকে আর বলে, হ্যাঁ আমি অনেক সাংঘাতিক, এখন আমার নিজেকে রাজা মনে হচ্ছে। কি হলো, ভয় পেলে নাকি? আরণ্যক হাসতে থাকে। আরণ্যক বলে, রোশনাই তুমি যে আমাকে একটা বর দিলে না, আমার যে কি খুশি হচ্ছে তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। রোশনাই বলে, আমি আপনাকে বর দিয়েছি? কিসের বর দিলাম? আরণ্যক বলে, এই যে তুমি আজকে আমার জন্য মাটন রান্না করছো, আবার কালকে আমার সাথে খেতে বেরোবে, এটা বর না? অন্তত আমার কাছে তো বর এটা। রোশনাই বলে, আপনার সাথে কথাই পারা যাবে না স্যারজি, আসছি আমি এখন। আরণ্যক বলে, আমি ঘরে অপেক্ষা করছি, আমাকে এক কাপ চা করে দেবে? রোশনাই বলে, আপনি দশ মিনিট অপেক্ষা করুন, আমি মিনি খাবারটা বানিয়ে আপনাকে বানিয়ে দিচ্ছি। আরণ্যক বলে, আমি তোমার জন্য দু ঘন্টা অপেক্ষা করতে পারবো। আরণ্যক রোশনাইয়ের মুখের কাছে এসে বলে, আমি অপেক্ষা করব চায়ের জন্য। এরপর আরণ্যক চলে যায়। রোশনাই মুচকি মুচকি হাসতে থাকে। এরপরের দিন রোশনাই সেজে গুজে বড়মাকে বলে, বড়মা আমি তোমাকে বলেছিলাম না আমার একটু বেরোতে হবে? বড়মা বলে, বাইরে মেঘ করছে, তুমি এই বৃষ্টির দিনে বেরোবে, একটু আগে বেরোতে। রোশনাই বলে, হ্যাঁ দেরি হয়ে গেল, কিন্তু আমার তো বেরোতেই হবে, এখন বইগুলো কিনে রাখলে তাও দুই তিন দিন পড়তে পারবো। বড়মা বলে, আজকে তো বাড়িতে সারপ্রাইজ পার্টি রয়েছে, বাদশার তো কাল জন্মদিন, প্রত্যেকবার ওরা এরকমটা করে। রোশনাই বলে, বড়মা ওরা তো বারোটার আগে কিছু খাবে না, তুমি এখনই কিছু রান্না করো না, আমি এসে তোমাকে সাহায্য করবো। বড়মা বলে, তুমি না আগের জন্মে আমার মেয়ে ছিলে। রোশনাই বলে, কিন্তু এই জন্মে তো আমি তোমার কেউ না বলো। বড়মা বলে, তুমি এই জন্ম আমার মেয়ে। বড়মা রোশনাইকে বলে, আচ্ছা রোশনাই একটা সত্যি করে কথা বলো তো, তুমি এই যে বেনারস যাবে আবার ফিরবে তো? রোশনাই বলে, আমি তোমাকে মিথ্যা বলতে পারবো না, দেখো আমি বেনারস গিয়ে যদি দেখি ঠিকঠাক থাকার ব্যবস্থা হয়েছে, রাজেশ আমাকে কোনো ডিস্টার্ব করছে না, পুলিশ একটা ব্যবস্থা করে দিয়েছে, তাহলে আমি আর ফিরবো না। বড়মা বলে, তুমি তো একা, ওইখানে তো তোমার মামার বাড়ির মানুষও তোমাকে রাখবে না, একা মেয়ের বড্ড জ্বালা। রোশনাই বলে, ঈশ্বর হয়তো এটাই চাচ্ছে, সেজন্য তো আমার কেউ নেই। বড়মা বলে, কথা কথায় দেখ তোকে দেরি করে ফেললাম, আচ্ছা ছাতা নিয়েছিস তো, বাইরে তো বৃষ্টি হচ্ছে। রোশনাই বলে, ছাতা নিয়ে আমি হাঁটতে পারবো না, আমার দুই হাতে তো বই আর গিফট থাকবে। বড়মা বলে, বৃষ্টিতে ভিজিস না, বৃষ্টির পানি মাথায় পড়লে কিন্তু জ্বর আসবেই। রোশনাই বলে, তুমি টেনশন করো না, আমি ওটা খেয়াল রাখবো। বড়মা রোশনাইকে জিজ্ঞেস করে, হ্যাঁ রে বাড়ির আর কেউ জানে? রোশনাই বলে, আমি আর কাকে কৈফিয়ত দিতে যাবো, এমনিতেই বাড়িতে থাকবো না, কে আমার কাছে কৈফিয়ত চাবে, তাই আমি শুধু তোমাকে বলে গেলাম। ওইদিকে ছোট গিয়েছে আবার মাধবীর স্কুলে, কিন্তু পিয়ন মাধবীর রুমে ঢুকতে দিচ্ছে না। ছোট জোর করে মাধবীর রুমে ঢুকে পড়ে। পিয়ন ছোটকে বলে, আপনি আবার কেন এসেছেন? ছোট বলে, আপনার দিদিমণিকে একটি চিঠি দেওয়ার আছে। পিয়ন বলে, দিদিমণি আপনার সাথে দেখা করতে চায় না, দিদিমণি আপনাকে দেখলে আবার আমাকে বকবে। ছোট চিঠিটি দেখিয়ে বলে, এই চিঠিটা দেওয়া দরকার ওনাকে, এই চিঠি আমি না দিলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু তোমার দিদিমণি না পেলে তোমার দিদিমণির সমস্যা হবে, তুমি না যেতে দিলে সমস্যা নেই, আমি চলে যাচ্ছি। ছোট এই বলে চলে যেতে যায়। তখনই পিয়ন পিছন থেকে বলে, স্যার স্যার যাবেন না। তখন ছোট বলে, একদম পিছু রাখবে না, তোমার দিদিমণি পরে আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো তুমি আমাকে ঢুকতে দাওনি। ছোট বেরোতে যাবে তখনই তাকে দরজার সামনে মাধবী দাঁড়ানো। মাধবী বলে, কী হলো আপনি এখানে আবার? আপনাকে না বলেছি আপনি আমার স্কুলে টিচিং থাকবেন না, আপনি কেন এসেছেন আবার? ছোট বলে, আজকে আপনার সাথে দেখা করতে আমার কোনো দরকার আসেনি, আমাকে একজন একটি চিঠি দিতে বলেছে, আপনার একটি ইনভাইটেশন আছে, তার জন্য আমি এসেছি। মাধবী বলে, আমার ইনভাইটেশন কে দিল আপনাকে? তখন ছোট বলে, ওই যে যে বাড়ির সামনে আপনার দেখা হলো আপনার জেঠুর বাড়ি, তো ওই বাড়ি থেকে আমাকে চিঠি দিতে বলেছে আপনাকে, আপনারা তো নেমন্তন্ন রয়েছে। মাধবী বলে, নেমন্তন্ন? কার বাড়ির নেমন্তন্ন? ছোট বলে, আপনার জেঠু আপনাকে নেমন্তন্ন দিতে বলেছে, আপনাকে ফোনও করবো বলেছে, কিন্তু আমাকে বললো এই কার্ডটি দিয়ে দিতে। আসলে ওদের বাড়ি কাজ করে দেই সেটা তো আপনি জানেনই, ওরা আমাকে অনেক ভালোবাসে। মাধবী বলে, জেঠু আপনাকে দিয়ে কেন চিঠি পাঠালো? ছোট বলে, সে আপনার জেঠুই পাঠাচ্ছে নাকি খুকু পাঠিয়েছে সেটা আমি কীভাবে বলবো? মাধবী বলে, আপনি একটু ভদ্রভাবে কথা বলতে পারেন না? আপনি কি জানেন আপনি যাদের নিয়ে কথা বলছেন তারা কত বড় মনের মানুষ, তাদের বংশ কত বড়? ছোট বলে, তা আমি জানবো না, ওই এলাকায় ছোট থেকে বড় হয়েছি, কাগজ বিক্রি করি, আমি সবই জানি, কিন্তু শুনেছি ওই বাড়ির ছোট ছেলেটা বেশি মানুষ হয়নি। তখন মাধবী বলে, আপনি কি মানুষ হয়েছেন? আপনি অন্য বাড়ির ছেলেকে নিয়ে কথা বলছেন, শুধুমাত্র তো শিখেছেন বাচ্চা জন্ম দিতে, আর কিছু পারেন আপনি? রোশনাই বড়মাকে বলে, আচ্ছা বড়মা আমি তাহলে আসছি। তখনই জাহ্নবী কেক নিয়ে বাড়ির ভিতরে আসে। জাহ্নবী বড়মাকে বলে, মা এই কেকটি সরিয়ে রাখুন, এখানে থাকলে তো বাচ্চা দেখে ফেলবে, আর আমরা তো ওকে কিছু জানাতে চাই না। রোশনাই আবার বলে, বড় মা আমি আসছি। তখন জাহ্নবী বলে, এই শোনো, তুমি সেজে গুজে হিরোইন সেজে কোথায় যাচ্ছ? রোশনাই বলে, আমি তো বেনারস চলে যাচ্ছি, তাই কিছু গিফট আর বই কেনার আছে। জাহ্নবী জিজ্ঞেস করে, কিসের বই? ওই তো আর পরীক্ষা রয়েছে সেটার জন্য বই। জাহ্নবী বলে, আজকে কেন বেরোতে হবে তোমার? রোশনাই বলে, এমনিতে তো বেরোতে হতো আমার, ভাবলাম একটু আগে বই কিনলে আমি দুই তিন দিন পড়তে পারবো। জাহ্নবী বলে, আজকে বাদশার জন্মদিন জানো তো? রোশনাই বলে, হ্যাঁ শুনেছি আমি। জাহ্নবী বলে, রাত বারোটায় সারপ্রাইজ পার্টি রয়েছে, বাদশাকে আমরা আগে থেকে কিছু বলি না, কিন্তু হ্যাঁ ও আন্দাজ করতে পারে। জাহ্নবী আরও বলে, আরেকটা কথা বলছি রোশনাই, গরিমা নানা কারণে আপসেট, নানা কারণ বলতে তোমার জন্য আপসেট, তাই আজ এমন কিছু করো না যেটার জন্য গরিমা আবার কষ্ট পাবে, মানে বাদশাকে আবার উইশ টুইশ করতে যেও না, গিফটও দিতে যেও না। ওইদিকে রাত বারোটা বেজে গেলেও আরণ্যক আর রোশনাই বাসায় আসে না। গরিমা আরণ্যকের অফিসে ফোন করে জিজ্ঞেস করে, একটু চেক করে বলবেন আরণ্যক অফিসে রয়েছে কিনা? অফিস থেকে একজন বলে, উনি তো অনেক আগে বেরিয়ে গিয়েছে। গরিমা বাবলু আর তনুশ্রীকে বলে, তোমাদের ছেলে বিকেল পাঁচটার মধ্যে বেরিয়ে গেছে অফিস থেকে, কিন্তু এখনও বাড়িতে আসেনি। ওইদিকে আরণ্যক আর রোশনাই বৃষ্টিতে আটকা পড়েছে। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। বিদ্যুৎ চমকানোতে ভয় পেয়ে রোশনাই আরণ্যককে জড়িয়ে ধরে।